Welcome friends, সমস্ত প্রাথমিক শিক্ষকদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা শুনবেন। আপনার প্রতি পদক্ষেপে এই ভিডিওটা অত্যন্ত উপকারী, অত্যন্ত সহায়ক এবং বন্ধু হতে পারে। মূলত required documents for various purpose in service life, অর্থাৎ আপনার সার্ভিস লাইফের শুরু থেকে রিটায়ার্ড করা, পেনশন পাওয়া পর্যন্ত যতগুলো ডকুমেন্ট, রিকোয়ার্ড ডকুমেন্ট লাগবে তার একটা checklist এই ভিডিওতে তুলে ধরলাম। পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ মাননীয় চেয়ারম্যান সাহেব সমস্ত এসআইএসদেরকে নোটিফিকেশান করেছে। আশা করি সমস্ত ডিপিএসসি এই নোটিফিকেশান প্রকাশ করবে। আপনারা নিজের নিজের চক্র অফিসে গিয়ে পারলে এসআই অফিস থেকে সার্ভিস বুকগুলো দেখবেন এবং এই সমস্ত চেকলিস্টের তথ্যগুলো আছে কি না, ঠিকঠাক আপনার কাছে আছে কি না মিলিয়ে দেখবেন। তাহলে আপনাকে প্রতি পদক্ষেপে হোঁচট খেতে হবে না বন্ধুরা। তো চলুন যে মানে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে রয়েছে আপনার ছুটি সংক্রান্ত যতগুলো ছুটি আছে সেই ছুটি নিতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, আপনার eighteen years benefit, A category benefit, ten ten years benefit, twenty years benefit সহ সমস্ত option form, G P F option form, final G P F payment form সমস্ত কিছু দেখে নেন আজকের এই ভিডিওতে। এবং অবশ্য অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখুন পুরো তথ্যটা দেওয়া আছে, একটু স্কিপ করবেন না, স্কিপ করলেই আপনার অনেক কিছু মিস হবে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন কোনো কিছু আরও বেশি জানতে গেলে। দেখতে থাকুন। Office of the Purba Medinipur district primary school কাউন্সিলের পক্ষ থেকে প্রকাশিত নোটিফিকেশন একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সমস্ত ডিপিএসসিতেই এই ধরনের নোটিফিকেশন প্রকাশ হবে। আপাতত পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় কাউন্সিল এর পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যান সাহেব বিজ্ঞপ্তি দিয়ে সমস্ত এসআইএসদেরকে জানিয়েছে, from the chairman to the sub inspector of school all circle. Subject দেখুন, check list for financial and non financial matters and others. এতে বলা হয়েছে with reference to the above mentioned subject all sub inspector of schools are hereby informed that checklist and others formats are provided to your end.
for submission to different cases. So you are instructed to follow this checklist when you submit different cases in D P S C. Hope you will cooperate for the smooth running of our day-to-day work. This will effect after receiving this letter. অর্থাৎ চেয়ারম্যানের পক্ষ থেকে এসআইএসদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই চিঠি প্রাপ্তির পরেই ফিনান্সিয়াল এবং নন ফিনান্সিয়াল সমস্ত ম্যাটার্সের checklist রেডি করতে হবে সমস্ত শিক্ষকদের। চেকলিস্টে কি কি রয়েছে তা আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে checklist আপনারা দেখছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে শুনবেন পুরো ভিডিওটা। দেখুন, checklist ফর ফিনান্সিয়াল ম্যাটার্স, অর্থনৈতিক প্রাপ্তির ক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করতে হবে সমস্ত এসআইএসদেরকে। আপনাদেরকে বলে রাখি যে এসআইএস অফিসে যোগাযোগ করে আপনার সার্ভিস বুককে এই সমস্ত মানে পেপারসগুলো রেডি আছে কি না তা জেনে নিন এবং রিটায়ারমেন্টের সময় অত্যন্ত প্রয়োজনীয় ডকুমেন্টস এগুলো। Eighteen years benefit, eighteen years বেনিফিটের এনক্লোজার লাগবে forwarding letters of S I S with eighteen years continuous and satisfactory service verification certificate. দু নম্বর, application of teacher after complete of eighteen years, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন এইটিন ইয়ার্স বেনিফিট পাওয়ার জন্য, সেই অ্যাপ্লিকেশনের copy, first appointment letter, first joining report, prescribe eighteen years pay fixation format, photocopy of up up to date of service book, any other documents if if necessary. অর্থাৎ এইটিন ইয়ার্স বেনিফিটের যে ফিক্স পে ফিক্সেশন যে ফরম্যাট, সেটা নিশ্চয়ই আপনাদের কাছে আছে, না থাকলে এসআই অফিস থেকে এক কপি নেবেন। এবার A category benefit, A category বেনিফিটে S I S forwarding letter, application of the teacher, first appointment letter, first joining report, D El Ed marksheet এবং certificate, six month bridge course marksheet certificate, যদি বিএড আপনারা করে থাকেন সেক্ষেত্রে সিক্স মান্থসের যেটা ট্রেনিং, সেই ট্রেনিং সার্টিফিকেট, B Ed marksheet এবং certificate, H S marksheet, graduation certificate, এইচএস মার্কশিট কিংবা গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং certificate, prescribed pay fixation format, অর্থাৎ এ ক্যাটাগরির যে পে ফিক্সেশন ফরম্যাট নিশ্চয়ই আপনারা পেয়েছেন, না পেয়ে থাকলে নিজের কাছে এক কপি অবশ্যই রাখবেন। এবং photocopy of up to date service book এবং আপডেট সার্ভিস বুকের xerox copy, any other documents if necessary. Any others document বলতে ধরুন আপনার এক্সচেঞ্জ কার্ড, তারপরে জয়েনিং রিপোর্ট, আরও সব যেগুলো কাগজপত্র থাকে সেগুলো একবার দেখে নেবেন। তিন নম্বর, arrear salary for first joining. যদি প্রথম জয়েনিংয়ের ক্ষেত্রে আপনার প্রথম মাস থেকে বেতন শুরু না হয় সেক্ষেত্রে এরিয়ার দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম তিন মাস কাজ করার পর এরিয়ারটা পাওয়া যায়, মানে জয়েনিংয়ের পর তিন মাস পরে বেতন চালু হয়, তারপর এরিয়ার পান। এবং দু হাজার পঁচিশে যারা বা চব্বিশে যোগদান করেছে তারা আরও অনেক পাঁচ মাস ছ মাসের এরিয়ার পেয়েছে। তো সেই ফরওয়ার্ডিং লেটার মানে এসআইদের এখানে দেখুন এক নম্বর কলামে বলেছে S I S forwarding letter with cause of arrear, কী কারণে এরিয়ারটা পাচ্ছে তার forwarding letter, application of the teachers within three months from the date of approval, এবং শিক্ষক মহাশয়ের অ্যাপ্লিকেশন লাগবে, তার photocopy, admissible drawn statement two copy, salary arrear bill with non drawal certificate two copy, annexure A, any other document if necessary. এখানে দেখুন N B for other district, non drawal certificate from previous D P S C issue by the D D O. এটা যারা অন্য জেলা থেকে এসেছেন তাদের ক্ষেত্রে এই সার্টিফিকেটটা লাগবে। চার নম্বর কলামে বলছে arrear for eighteen years benefit, A category benefit other, S I এর forwarding letter, application of the teachers within three months from date of approval. Approve pay fixation of eighteen years A category others, due drawn admissible statement two copy, arrear bill for eighteen bill eighteen years benefit two copy, non drawal certificate if required.
এবং এনি আদার্স ডকুমেন্ট। এবার এখানে পাঁচ নম্বরে বলছে কনভেয়েন্সি অ্যালাউন্স, এসআইএস এর forwarding letter, application letter, first appointment letter, first joining report, disable certificate, any other document. অর্থাৎ যারা প্রতিবন্ধী আছেন তারা যে ডিসেবল ভাতা পান তার সার্টিফিকেট। পিএফ অ্যাডভান্স, পিএফ অ্যাডভান্সের ক্ষেত্রে নন রিফান্ডেবল লোনের ক্ষেত্রে এসআই এর ফরওয়ার্ডিং লেটার লাগবে, application for prescribe format, all item should be fill up, document for the purpose for the loan, অর্থাৎ কী জন্য আপনি লোন নিয়েছেন তার উদ্দেশ্য দিয়ে একটা দরখাস্ত, annexure A, first page of bank passbook or cancel cheque, photo copy of PAN card, Aadhaar card, recent pay slip, any other documents if necessary. Non refundable loan, S I এর forwarding letter, application for prescribed format, document for the purpose for the loan, application may consider after complete of fifteen years service or length service less than ten years from the date of retirement. First appointment letter, first joining report, annexure A, first page of blank uh, bank passbook or cancel check এবং photocopy of PAN card, Aadhaar card, any other documents if necessary. P F final payment, P F final payment যখন হবে S I forwarding letter, proforma of S I S for final payment of G P F, formal petition of the claimant, copy of the option in support of D C R B. তারপরে স্কিম যেগুলো রয়েছে, nomination paper of P F, provident ফান্ডের nominee certificate, death certificate of Liya legal heir certificate issue by the district magistrate for the death case, age proving certificate অর্থাৎ age proof certificate, first appointment letter, joining letter, confirmation letter, annexure A, PAN card, Aadhaar card, any other document. দেখুন এখানে সিগনেচার করেছেন মাননীয় চেয়ারম্যান সাহেব, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। এবারে লিভ সংক্রান্ত এনক্লোজার যেগুলো লাগবে, maternity leave, medical leave, commuted leave, child care leave, এই সমস্ত লিভের ক্ষেত্রে এনক্লোজার লাগবে এসআই এর forwarding letter, application letter of the teacher for leave, first appointment letter, first joining report, leave statement in prescribed format, birth certificate with medical fit certificate, joining report after enjoining leave, any other document if necessary. Maternity লিভের ক্ষেত্রে। এবার মেডিকেল লিভের ক্ষেত্রে এসআই এর forwarding letter, application of teacher for leave, first appointment letter, first joining report, leave statement in prescribed format, photocopy of service book with update leave entry, joining report with medical fit certificate after enjoying leave, any other document if necessary. Commuted লিভের ক্ষেত্রে যেটা লাগবে ওই একই এসআই এর forwarding letter, application of the teacher for leave, first appointment letter, first joining report, leave statement in prescribed format, photocopy of service book with update leave entry, joining report after enjoying leave, any other document if necessary. Child care leave C C L, S I forwarding letter, application of teacher of leave, first appointment letter, first joining report, leave statement in prescribed format, birth certificate, supporting paper in which ground leave applied, joining report after enjoining leave, any other document if necessary. Birth certificate বলতে আপনার বাচ্চার জন্মের সার্টিফিকেট লাগবে। ছেলেদের ক্ষেত্রে প্যাটার্নিটি কাম সিসিএল, এখানে কি কি ডকুমেন্ট লাগবে? S I forwarding letter, application of the teacher for leave, first appointment letter, first joining report, leave statement in prescribed format, birth certificate, joining report after enjoining leave, any other document if necessary. Confirmation লেটারের জন্য S I forwarding letter, prescribed format for confirmation letter, first appointment letter, first joining report, photocopy of service book, any other document if necessary. Surname change, যদি সারনেম চেঞ্জ করার ক্ষেত্রে S I forwarding letter, application letter of the teacher, first appointment letter, first joining report, marriage registration certificate or affidavit of the first class judicial magistrate if any other necessary. এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর কনফার্মেশন লেটার, অর্থাৎ আপনার কনফার্মেশন যখন হবে দু বছর যেটা প্রভিশন পিরিয়ড, সেই প্রভিশন পিরিয়ড কাটার পর কনফার্মেশন লেটারের জন্য এই ফর্ম চেয়ারম্যানের পক্ষ থেকে সমস্ত এসআইসদেরকে দেওয়া হয়েছে। এই ফর্মটা দেখুন এখানে to the sub inspector of school circle name, ফর্মটা আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আপনার সই করতে হবে অ্যাপ্লিক্যান্টের এবং এসআই এর সই হবে, হেড টিচারের সই হবে। এই ফর্মটা একটু নতুন করেছে, আগে হেড টিচারের লাগতো না, এখন হেড টিচারের সিগনেচার এবং সই লাগবে। তারপর দেখুন form form for leave statement, এটা লিভ স্টেটমেন্টের ফর্ম। দেখুন আপনাদেরকে বড় করে দেখাচ্ছি জুম করে। Serial number, name of teacher, school name, date of joining, type of leave, number of leave credited as leave in joining, sign, date of joining, leave due, period of leave period, balance for total half pay leave, medical leave, date of joining, after in joining leave. এটা leave form, application form refundable এবং non refundable advance from the G P F. আপনার পিএফ থেকে রিফান্ডেবল এবং নন রিফান্ডেবল যে ফর্ম, সেই ফর্মটা দেখাচ্ছি দেখুন। Name of the subscriber with designation, name of school, G P G P F account, basic pay. দেখুন অনেকগুলো কলাম আছে, সবগুলো পড়ছি না, মোট তেরোটা কলাম আছে। Proforma for submission of P F final payment case of primary teacher under Purba Medinipur জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। ফাইনাল পেমেন্ট পিএফ এর যখন রিটায়ার করবেন ফাইনাল পেমেন্টের এইটা ফর্ম, প্রত্যেকটা ডিপিএসসি থেকে এই ফর্ম পাওয়া যায়। দেখুন এখানে পুরো name of teacher with designation, name of school, name of circle, date of joining in service, date of confirmation, date of birth, date of ending service, nature of ending service, P F contribution up to month year, whether C P F or G P F, excess payment if any, permanent address. খুব সহজ সরল ফর্ম। আপনাদেরকে যে ফর্মগুলো দেখালাম এবং যে অর্ডারটা দেখালাম এটা সমস্ত শিক্ষকের কাছে অত্যন্ত মূল্যবান। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।